الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون. সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকুর, যিনি আমাদেরকে আলোচনা করার সুযোগ দান করছেন। আজকের আলোচ্য বিষয় হলো যাকাত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ হলো যাকাত প্রদান করা। কারণ আল্লাহ রসুল বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। ইসলাম ধর্ম পাঁচটা খুঁটির উপর প্রতিষ্ঠিত। এর মধ্যে সর্বপ্রধান হইল ঈমান আনা, যেটা আমরা কালেমা বলি। তারপর নামাজ কায়েম করা, 3 নম্বর জাকাত দেওয়া, 4 নম্বর হজ করা, 5 নম্বর রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটি স্তম্ভ হইল আমাদের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত ফরজ। যে কোনো একটি বিধানকে যদি আমরা অস্বীকার করি, আমাদের ঈমান থাকবে না। যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, ঈমান আনা ফরজ, তেমনিভাবে জাকাত প্রদান করা ফরজ। যারা সম্পদ আছে, যাদের বছরান্তে সাহেবে নিসাব পরিমাণ সম্পদের মালিক আছে, তাদের বছরের শেষে শতকরা 2.5 টাকা হিসাব করে জাকাত প্রদান করতে হবে। সাহেবে নিসাব হলো খাওয়ান খরচ বাদে বছরের শেষে একটা নির্দিষ্ট সময়ে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা বা এই পরিমাণ সম্পদ যদি তার গচ্ছিত থাকে, বছরের শেষে হিসাব করে জাকাত দিতে হবে। জাকাত হলো আমাদের ধর্মীয় গুরুত্ব আছে, সামাজিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব, সব দিকে জাকাতের গুরুত্ব রয়েছে। জাকাতের সামাজিক গুরুত্ব হইল যে আমরা সমাজের মধ্যে কোনো বৈষম্য থাকবে না এবং ধনী গরিব শোষণ থাকবে না। এই যে আমাদের সমাজের মধ্যে মানুষ সুদ হিসাবে, সুদের একটি ব্যবসা, এই সুদটা দিয়ে যারা দরিদ্র মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদেরকে আরও নিপীড়িত করে, তাদেরকে আরও সমাজের মধ্যে নিগৃহীত করে। যেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। অন্যত্র আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। অর্থাৎ আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানের হাতকে প্রসারিত করেন, দানকে বাড়িয়ে দেন। এই জন্য আমরা যে যে স্থানে আছে, আসুন আমরা সবাই জাকাত প্রদান করি, তাহলে আমাদের রাষ্ট্রীয় জীবনে, ধর্মীয় জীবনে, অর্থনৈতিক সব দিকে আমাদের একটা সফলতা বয়ে আনবে। ধর্মীয় গুরুত্ব, কোনো মুসলমান জাকাত না দিলে সে পরিপূর্ণ মুসলমান থাকতে পারে না। কারণ জাকাতের মাধ্যমে অসহায় মানুষ সমাজে সে স্থান পায়।
যাকাত এমন একটা জিনিস যেটা আল্লাহ রসুল তাকিদ দিয়েছেন, সাহাবায়ে কেরাম তারা তাকিদ দিয়েছেন। এমনকি ওমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক বলতেন, যাকাত যারা দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আমি যেন যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ রসুল হাদিসে বলেছেন, আজ যাকাত কান্তরাতুল ইসলাম, যাকাত হলো ইসলামের সেতুবন্ধন। যাকাত দিলে সামাজিকভাবে মানুষের ভালোবাসা সম্প্রীতির সৃষ্টি হয়, মহব্বত পয়দা হয়, এই আমাদের অর্থনৈতিক চাকা সচল হয়। অর্থনৈতিক বৃদ্ধি করতে গেলে আমাদের যাকাত অবশ্যই দিতে হবে, যাতে একজনের হাতে সেই সম্পদ গচ্ছিত না থাকে। যাকাত যাদের উপর ফরজ হয়েছে, যাকাত না দিলে সেই যাকাত তাদের জন্য ভয়াবহতা ডেকে আনে, বিপদ ডেকে আনে। যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা বৃদ্ধি, কারণ যাকাত একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায়, একজনের কাছ থেকে আরেকজনে যায়, সে তার মৌলিক চাহিদা পূরণ করতে পারে। এই জন্যই যাকাতটাকে ইসলামের মধ্যে অন্যতম একটি বিধান হিসাবে দেওয়া হয়েছে। যাকাত ধনীদের সম্পদের মধ্যে দরিদ্রের অধিকার রয়েছে, হক রয়েছে। যেন কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। যাকাত অসহায় দরিদ্রের অধিকার। যাকাত কোনো ধনী মানুষের গরিবদের প্রতি দয়া নয়, যে তার প্রাপ্য, যে তার প্রাপ্য তার প্রাপ্যকে বুঝিয়ে দিতে হবে, না হলে কিয়ামতের ময়দানে সেই যাকাত না দেওয়ার পরিণতি হিসাবে আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। তাই আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা যাকাত প্রদান করি, অর্থনৈতিক চাকাকে আমরা সচল করি, তারপরে যারা বৈষম্য সমাজ থেকে দূর করি, সুদ প্রথা হিসাবে যারা নাকি সুদ নিয়ে শোষণ করে, গরিবদের রক্ত শোষণ করে, গরিব মানুষ আরও গরিব হয়, ধনী আরও ধনী হয়, এই বৈষম্য ইসলামে সাপোর্ট করে না। কাজে আমরা দানের হাতকে সম্প্রসারিত করি, আমরা মানুষকে সহযোগিতা করি, মানুষ মানুষের জন্য মানবতা আমরা ফিরিয়ে নিয়ে আসি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যাকাত প্রদানে যাতে আমরা উদ্বুদ্ধ করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমি আপনাদের সামনে কোরআনে এখানে আয়াত পাঠ করছিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা যাকাত কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আল্লাহ রসুলের ইতাআত করো, সম্ভবত তোমরাই অনুগ্রহপ্রাপ্ত হবে। তাই আসুন আমরা সবাই যাকাত দেই, সমাজকে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে আমরা পরিণত করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।